আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, প্রবীণ শিক্ষক মাস্টার ইউনুস সাহেবকে প্রাক্তন পরিষদ থেকে আমরা ক্রেস্ট প্রদান করতে এবং ওনাকে দেখতে ওনার বাড়িতে আছি।
এই জন্য আমি অত্যন্ত আনন্দিত।
জি স্যার, ধন্যবাদ। স্যার, আপনার যে ক্লাস টাইমে যেভাবে শাসন করতেন, সেভাবে একটা ডাক যদি আমাদেরকে এখন দিয়ে শোনান, আমাদের খুব ভালো লাগবে একটু।
তোমরা সব সময় শিক্ষক এবং অন্যান্য মুরব্বীদের প্রতি সর্বাত্মক অবিডিয়েন্ট হয়ে থাকবে এবং লার্নিংকে তোমরা অগ্রাধিকার দেবে।
ইয়েস, এই কথাটা কিন্তু সেই সময় বলতো আমরা পেয়েছি। তো বন্ধুরা, আপনি মির্জাখীল আনোয়ার রহমানী মাদ্রাসার কততম ব্যাচের ছাত্র একটু?
আমি মির্জাখীল মাদ্রাসার 1994 ব্যাচের ছাত্র ছিলাম।
সবার কাছে এই প্রশ্নটা করবো না, আপনার কাছে আরেকটা প্রশ্ন, যে স্যারের একটা আপনার এই যে স্টুডেন্ট লাইফের একটা স্মৃতিচারণ, ওনাকে নিয়ে আনন্দের বা বেদনার।
স্যারকে আমরা অনেক বেশি ভয় পাইতাম, বেতও মারতো।
এই যে হাতের কাজের জন্য স্যারের কাছে কখনো আপনি ধরাশায়ী হয়েছিলেন কিনা?
হ্যাঁ, হয়েছি, অনেকবার হয়েছি।
এই স্মৃতিটা কিন্তু সবচাইতে মজার ছিল। মির্জাখীল আনোয়ার রহমানী আদর্শ দাখিল মাদ্রাসার বিশেষ করে প্রাক্তন পরিষদ, সেই 1992 থেকে আজ 2025 পর্যন্ত যারা সাবেক হয়েছেন প্রাক্তন ছাত্র পরিষদের, আমাদের উদ্যোগে আমাদের একজন সিনিয়র শিক্ষক আমরা বিদায় দেওয়ার জন্য, তাকে সম্মাননা ক্রেস্ট দেওয়ার জন্য এসেছি। সবারই পরিচিত আমাদের মির্জাখীল আনোয়ার রহমানিয়া আদর্শ দাখিল মাদ্রাসার যিনি জনাব মাস্টার মোহাম্মদ ইউনুস সাহেব, এক কথায় ইউনুস স্যার হিসেবে যাকে সবাই চিনেন। আজকে আমরা তাকে বিদায়ী সম্বর্ধনা এবং যতটুকু আমাদের সাধ্যের মধ্যে সমর্থন হয়েছে আমরা ওনাকে উপহার দেওয়ার জন্য এসেছি। তো আমরা এর আগেও আমাদের কারি হুজুরের বাড়িতেও গিয়েছিলাম। এভাবে এই ধারাবাহিকতায় যাতে আমরা এগিয়ে যেতে পারি, সবাই সহযোগিতা থাকবে। আমরা ইউনুস স্যারের বাড়িতে এসেছি দেখা করতে, বিশেষ করে মৌলানা সগির আহমদের আহ্বানে এবং মৌলানা রবিউল ইসলাম এবং বড় ভাই জয়নাল আবেদিন পীর সাহেব সহ আমরা আরও যারা এসেছি, আমি শুধুমাত্র একটুখানি মতামত নেব যারা এসেছে তার মধ্যে তিনজনের কাছ থেকে। ওখানে সর্বপ্রথম আমরা যাবো মৌলানা রবিউল আলমের কাছে। আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বড় ভাই কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ।
তো আপনি মির্জাখীল আনোয়ার রহমানিয়া মাদ্রাসার কততম ব্যাচের ছাত্র একটু?
আমি মির্জাখীল মাদ্রাসার 1994 ব্যাচের ছাত্র ছিলাম।
হ্যাঁ, তো আপনার কাছে প্রশ্ন ছিল, আজকে যে এতদিন এখানে আমাদের এই ধারাবাহিকটা ছিল না, একজন শিক্ষককে কিভাবে বিদায় দিতে হয়, তো আমরা যে আজকে যে আপনারা উদ্যোগটা নিয়েছেন, এটার মূলত একটুখানি বলবেন?
অবশ্যই বলবো, এটার আমি আনন্দ, খুশি এবং ফজিলত বর্ণনা করা আমার দ্বারা সম্ভব হবে না। যেহেতু আমরা এক একজন এক এক জায়গায় অবস্থান, হ্যাঁ, এক এক মায়ের সন্তান। এই যে আমার ছোট ভাই সুপার সগির ভাইয়ের আহ্বানে যে একটা মির্জাখীল মাদ্রাসার প্রাক্তন পরিষদে আমরা একত্রিত হয়ে আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ জনাব ইউনুস স্যারকে একটা এভাবে যে আমরা বিদায় দিতে পারবো, আমি কখনো কল্পনাও করিনি। যেহেতু আমরা এক একজন এক এক জায়গায় থাকি এবং এক ডাকে যে আমরা উপস্থিত হই ওনাকে ওনার বাড়িতে এসে দেখতে পাবো, এটা আমি কখনো কল্পনা করি নাই। যে সুবাদে মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং এই ধারা যেন পরবর্তীতেও থাকে এই আশা ব্যক্ত করি এবং খুব আনন্দ উপভোগ করতেছি।
যাবো এখন সম্মানিত পীর সাহেব জয়নাল আবেদিনের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হ্যাঁ বড় ভাই, আপনি তো মির্জাখীল আনোয়ার রহমানী আদর্শ দাখিল মাদ্রাসার সাবেক ছাত্র, তো আপনি কততম ব্যাচের ছাত্র ছিলেন?
আমি 1996 সালের দাখিল পরীক্ষার্থী।
হ্যাঁ, তো আপনার কাছে আমার প্রশ্ন ছিল, আপনি যে দাখিল 96 সনের, তো আপনি আজকে যে ইউনুস স্যারকে বিদায় দিতে এসে আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
আমার অনুভূতিটা আসলে বলার মতো না, খুব আনন্দ লাগতেছে। আমার প্রাণপ্রিয় টিচারের কাছে আমরা আসতে পারছি, ওনার কাছ থেকে দোয়া নিতে, বিশেষ করে বিদায় দেওয়ার জন্য আমরা দোয়ার জন্য আসছি ওনার কাছে।
যে বাড়িতে আসছেন ওটা উনি আনন্দ মনে করছে, সে বিষয়ে যদি একটু।
স্যারের কাছে সবসময় আসতাম এখানে, স্যার যদি না চাইতো কিন্তু আমরা আসতাম। আর টিচার হচ্ছে আমাদের পিতার সমতুল্য।
সবার কাছে এই প্রশ্নটা করবো না, আপনার কাছে আরেকটা প্রশ্ন, যে স্যারের একটা আপনার এই যে স্টুডেন্ট লাইফের একটা স্মৃতিচারণ, ওনাকে নিয়ে আনন্দের বা বেদনার।
স্টুডেন্ট লাইফে স্যারের ঘন্টা কখন আসবে সেই জন্য আমরা অপেক্ষা করতাম। স্যার আমাদেরকে অনেক সময় হাসাইতো, স্যার আমাদেরকে অনেক সময় বিভিন্ন ধরনের শিক্ষা নিয়ে গল্প গুজব করতো। স্যারকে আমরা অনেক বেশি ভয় পাইতাম, বেতও মারতো।
এই যে হাতের কাজের জন্য স্যারের কাছে কখনো আপনি ধরাশায়ী হয়েছিলেন কিনা?
হ্যাঁ, হয়েছি, অনেকবার হয়েছি।
এই স্মৃতিটা কিন্তু সবচাইতে মজার ছিল। তো বন্ধুরা, আমরা এখন যাব যার আহ্বানে ছাত্র পরিষদ প্রাক্তন পরিষদ গঠিত, মৌলানা সগির আহমদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কততম ব্যাচের একটুখানি বলবেন?
আমি 1996 সালের 96 ব্যাচের বিজ্ঞান বিভাগের আমি প্রথম ছাত্র।
আপনার কাছ থেকে, ওদের কাছ থেকে যে প্রশ্নগুলি করেছি এটা করব না, আপনার কাছে প্রশ্ন করব স্যারের শিক্ষায় আপনার জীবন পরিবর্তনের একটু গল্প।
আলহামদুলিল্লাহ, আমার স্যারের শিক্ষা ছিল খুবই চমৎকার, স্যারের পাঠদান ছিল খুবই চমৎকার। স্যার বিশেষ করে ইংলিশ, উনি আমাদেরকে যখন নবম শ্রেণীতে আমরা পড়ি তখন আমার এখনও মনে আছে দি মার্চেন্ট অফ ভেনিস একটা সাবজেক্ট, একটা চ্যাপ্টার ছিল, ওই চ্যাপ্টারটা আমি এখনও হুবহু পড়াতে পারবো।
মানে স্যারের ওইভাবে শাসন ছিল?
হ্যাঁ স্যার, কিন্তু স্যার আমাদের জন্য খুব কষ্ট করতেন উনি, ওনার কষ্টের কথা বলা যাবে না। স্যার মানে একটা শিক্ষক মানে হচ্ছে দ্বিতীয় সেকেন্ড ফাদার।
শিক্ষক মানে সেকেন্ড ফাদার, মাতা পিতার পরে শিক্ষক। মাতা পিতা আমাদেরকে পৃথিবী দেখাইছে, কিন্তু এই পৃথিবী চিনেছে আমাদের শিক্ষক। তার মধ্যে আমাদের স্যার, স্যারের জীবন যৌবন শেষ করে দিয়েছে আমাদেরকে মানুষ করার জন্য। আমরা স্যারের দীর্ঘায়ু কামনা করি, স্যারের সুস্থতা কামনা করি। আজকে স্যারের কাছে এসে আমি খুবই আনন্দিত।
ধন্যবাদ। আমি আরো একটুখানি প্রশ্ন করব যে গিয়াসউদ্দিন, যিনি বাংলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গিয়াসউদ্দিন ভাই, আপনি কততম ব্যাচের?
আমি 2003-এর, মির্জাখীল মাদ্রাসা 3-এর ব্যাচের।
যাবো এখন আব্দুর রহিম ভাইয়ের কাছে। উনি ছিলেন আমাদের ওখানে একজন নবাগত মুসলিম। উনি কিন্তু খুব কষ্টের জীবন ওনার, সেজন্য স্যারের তখন ওনার প্রতি স্যারের কীরকম অনুভূতি ছিল, সে বিষয়ে কিছু স্মৃতিচারণ নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্দুর রহিম ভাই, আপনি তো ছিলেন নব মুসলিম একজন ছাত্র, তো আপনি কততম ব্যাচের ছিলেন?
আমি 1998 ব্যাচের ছাত্র।
98 ব্যাচের। আপনি যে অমুসলিম থেকে মুসলিম হওয়ার পরে মির্জাখীল মাদ্রাসায় এসেছেন, সেভাবে স্যারের সহযোগিতা কি পেয়েছিলেন পড়ালেখা জীবনে?
জি, আলহামদুলিল্লাহ, আমি যখন অমুসলিম থেকে মুসলিম হই, আমার সপরিবারে, আমার মা, বোন, আমি সহ, তখন আমি ছোট ছিলাম। আমি প্রথম থেকেই মির্জাখীল মাদ্রাসায় প্রথম আমার শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম থেকেই আমার ইউনুস স্যারকে, অন্যান্য টিচারদের মধ্যে ইউনুস স্যারকে পেয়েছি।
যার জন্য এত বড় আয়োজন। আমি স্যারের কাছ থেকে শুধু সংক্ষিপ্ত কথা জানতে চাইবো। আজকে আমরা এসেছি ওনাকে দেখতে, ওনার অনুভূতিটা জানতে চাইবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ। আপনাকে আমরা বিদায় দিতে আসিনি, আপনাকে আমরা দেখতে এসেছি। আপনাদের অবদান বলার মতো না। যদি আপনার একটু অনুভূতিটা বলেন যে আমাদেরকে পেয়ে কেমন লাগতেছে?
আজকে <clears throat> আমি আমার প্রাক্তন ছাত্রদেরকে পেয়ে আমার অন্তরটা যেভাবে খুশি হয়েছে, আনন্দিত হয়েছে, তা ভাষায় প্রকাশ করা যায় না। এই মুহূর্ত আমার জীবনে এই প্রথম, যেহেতু আমার প্রাক্তন ছাত্রছাত্রী আর আমার নিজের সন্তানদের মধ্যে আমি কোনো প্রকার পার্টিশন দেখি না।
আলহামদুলিল্লাহ।
আমি সমানভাবে এদেরকে, আমার ছাত্রছাত্রী, আমার নিজের সন্তান সন্ততি সবাইকে এভাবে চিনি। তো।